চট্টগ্রামের চিটাগং ক্লাবে গত রাতে এক সেনাপ্রধান, যিনি দুই হাজার দুই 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 সাল পর্যন্ত তিনি দুই হাজার থেকে দুই হাজার দুই সাল পর্যন্ত সেনাপ্রধানের দায়িত্ব পালন করেন, তার নাম হারুনুর রশিদ। তিনি চিটাগং ক্লাবে আসেন। এরপরে তিনি তার এক পারিবারিক অনুষ্ঠানে দাওয়াত খেতে যান। সেখান থেকে দাওয়াত খাওয়ার শেষে তিনি আবার পুনরায় চিটাগং ক্লাবে এখানে আসেন। এরপর পরে সকালে যখন আসলে তিনি এখান থেকে বের হওয়ার কথা, তখন আসলে তার ঘরে, অর্থাৎ তিনি যে রুমটিতে ছিলেন, যে কক্ষে ছিলেন, সেখানে তার মরদেহ পাওয়া যায় এবং ধারণা করা হচ্ছে তিনি হার্ট অ্যাটাক করে মারা গেছেন, এমনটি তারা তার যে নিকট আত্মীয় থেকে শুরু করে যারা সেনা সদস্যরা রয়েছেন তারা এটি জানাচ্ছিলেন। মূলত গত গতকাল বিকালে তিনি এখানে আসেন এবং এরপর পরই মূলত এরপর পরই মূলত তিনি তার যে আত্মীয়র একটি পারিবারিক অনুষ্ঠান ছিল, সেই পারিবারিক অনুষ্ঠানে তিনি সেখানে সেখানে অংশগ্রহণ করেন। এরপর পরই মূলত তিনি চট্টগ্রামের এই চিটাগং ক্লাবে আসেন এবং এখানে রাত্রি যাপন করার কথা ছিল, সেখানে তিনি রাত্রি যাপন করার জন্য তিনি তার শয়নকক্ষে যান এবং এরপর পরই যখন সকালে তিনি আবার এখান থেকে চলে যাওয়ার কথা, এবং আমরা যতটুকু জানতে পেরেছি তিনি এখানে ডেস্টিনির একটি মামলা সংক্রান্ত কাজে চট্টগ্রামে আসেন। এবং আরেকটি তথ্য জানিয়ে রাখতে চাই, তিনি তার বাড়ি চট্টগ্রামের হাটহাজারীর হাটহাজারী এলাকায় এবং এই যে চট্টগ্রাম ক্লাবেই তিনি গতকাল আসার পর তিনি পারিবারিক একটি অনুষ্ঠানে যোগদান করেন এবং সেখান থেকে রাতে তিনি আবার এখানে আসেন রাত্রি যাপন করতে এবং পরেই আবার তিনি সকালে এখান থেকে এটি ত্যাগ করার কথা ছিল, তবে পরবর্তীতে এখানে তার সকালে তার মরদেহ পাওয়া যায় এবং এটি ধারণা করা হচ্ছে তার যে মরা মরদেহ পাওয়া যায়, ধারণা করা হচ্ছে তিনি হার্ট অ্যাটাক করে মারা গেছেন, এমনটি ধারণা করা হচ্ছে। এবং যে বিষয়গুলো আসলে এখানে সেনাবাহিনী এবং পুলিশের পক্ষে, পুলিশ ছাড়াও এখানে যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, চিটাগং ক্লাবের যারা কর্তৃপক্ষ আছে তারাও এখানে উপস্থিত আছেন। এবং আসলে এখন যেহেতু ভিতরে একটি তার মরদেহ রয়েছে, সেহেতু আসলে এখন পর্যন্ত আসলে সেনাবাহিনীর পক্ষ থেকে আসলে কোনো ধরনের বিবৃতি পাওয়া যায়নি পুরোপুরিভাবে। সেক্ষেত্রে আসলে যখন পরবর্তীতে তার এই সংক্রান্ত কোনো ধরনের বিবৃতি আসলে সেনাবাহিনীর তরফ থেকে দেওয়া হবে, তখন আসলে সঠিক যে যে বিষয়গুলো সেগুলো আসলে জানা যাবে। তবে এখনো এখনো কোনো ধরনের আসলে বিবৃতি সেনাবাহিনীর পক্ষ থেকে দেওয়া হয়নি। আর আপনারা নিশ্চয়ই দেখবেন, দেখানোর চেষ্টা করছি আপনাদের, এই যে চিটাগং ক্লাব, এখানে তিনি গতকাল আসেন এবং এখানে তিনি বিকাল নাগাদ আসার পরপরই তিনি তার একটি পারিবারিক অনুষ্ঠানে তিনি যোগদান করেন এবং সেখান থেকে তিনি রাত্রি আবার এখানে রাত্রি যাপন করার জন্য আসার কথা ছিল এবং তিনি সেখানে আসেন। এর পরপরই তিনি তার কক্ষে যান এবং এর পরপরই মূলত আসলে বলা যায় যে তিনি মারা যান এবং তার মরদেহ পাওয়া যায়। তো সব মিলিয়ে বলা যায় যে তিনি এখানে চিটাগং চিটাগং ক্লাবে এসেছিলেন এবং তিনি চট্টগ্রামে আসার যে মূল কারণ ছিল সেখানে একটি রেজিস্ট্রির মামলা সংক্রান্ত কাজে তিনি চট্টগ্রাম আসেন। এর আগেও তিনি অনেকবার এসেছেন, এমনটি আসলে তার তার যে তার যে এই মামলা সংক্রান্ত যারা যারা সংশ্লিষ্ট আছেন তারা এই বিষয়টি জানিয়েছিলেন। তো সব মিলে বলা যায় চট্টগ্রামের এই চিটাগং ক্লাবে সাবেক এই সেনা প্রধানের মরদেহ এখনো পর্যন্ত এখানে আছে। হয়তো পরবর্তীতে সেনাবাহিনী সেনাবাহিনীর যে অ্যাম্বুলেন্স রয়েছে সেখানে করে তাকে নিয়ে যাওয়া হবে এবং সেনাবাহিনীর তরফ থেকেও বিস্তারিত জানানো হবে। তো এই ছিল সব মিলিয়ে আমার কাছে চট্টগ্রামের এই সাবেক সেনা প্রধানের যে মরদেহ সেটি সবশেষ।